আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটাও আমি একদম সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা কি রান্না করব সেটাই হচ্ছে ফ্রিজ থেকে বের করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়াকে গতদিন রাতেই জিজ্ঞেস করেছিলাম, বলেছিল ইলিশ মাছের কথা। তো আমি এখান থেকে হচ্ছে একটা ইলিশ মাছ বের করে নিলাম। একটু পরেই আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে গিয়েছিল। এখন আমি কি করছি সেটা দেখার জন্য রান্নাঘরে গিয়ে যখন দেখেছি আমি একটা মাছ বের করেছি, তো বলছিল একটা মাছ কেন বের করছো, দুইটাই বের করো। তো পরবর্তীতে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা মাছ বের করে নিয়ে আসেন। পরে এসে আরেকটা বের করে দিয়েছিল। পরবর্তীতে দুইটা মাছই রান্না করেছিলাম। আর হচ্ছে এক টুকরো পাঙাশ মাছ নিয়েছি, এটা শুভানার জন্য একই তরকারিতে দিয়ে দিব যাতে করে ওকে খাওয়াতে পারি, কারণ ইলিশ মাছটা তো বেছে ওকে খাওয়ানো সম্ভব না। তো আজকে খুবই সিম্পল রান্না করব। আমি একটা মাছ যেহেতু বের করেছিলাম সে কারণে কিন্তু ডাল রান্না করব ভেবেছিলাম, আর হচ্ছে লাল শাক ভাজি করব আর ইলিশ মাছটা ভুনা করব, এটাই চিন্তা করেছিলাম। পরবর্তীতে যখন আপনাদের ভাই আরও একটা মাছ নিয়ে দিল, তো সেই সময় কিন্তু আমার ডালটা সিদ্ধ হয়ে আসছিল প্রায়, মানে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। তারপর তো পরবর্তীতে সিদ্ধ ডালটা কিন্তু রেখে দিয়েছি, ওটা পরের দিন হচ্ছে রান্না করে ফেলবো। আর এদিক থেকে হচ্ছে আমি শুধু লাল শাকটা ভাজি করে নিব আর ইলিশ মাছটা ভুনা করে নিব। খুবই সিম্পল রান্না, ঝটপট হয়ে যাবে। মাছটা ভেজানোর পর কিন্তু আমি এদিক থেকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দেওয়ার পরই মূলত আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। শীতের এই সিজনে কিন্তু সব সময় অনেক বেশি ঠান্ডার সমস্যা থাকে। আমার তো নর্মালি এত বেশি ঠান্ডার সমস্যা থাকে না, তবে সিজারের পর থেকে এবার ঠান্ডার সমস্যাটা অনেক বেশি দেখা দিচ্ছে। রোজা সিজারি হওয়ার পরও এরকম হয়েছিল। তো আমি বেশ অনেক দিনই বলতে গেলে এই সমস্যাটায় ভুগেছি, তারপর আস্তে আস্তে ঠিক হয়েছে। আর এবার দ্বিতীয় সিজারি মানে শুভানার হওয়ার সময়কার সিজারির কারণেও কিন্তু আমার এই ঠান্ডার সমস্যাটা হচ্ছে। তো এখন পর্যন্ত ঠিক হয়নি, দেখা গেছে সুস্থ খুব বেশি দিন থাকা হয় না, খুব ঘন ঘন ঠান্ডা লাগছে। তবে আমার নর্মাল টাইমে কিন্তু এত ঠান্ডা লাগে না। তো দুইবার সিজারি হলাম, দুইবার সিজারির পরেই এই প্রবলেমটা আমার মানে দেখা দিচ্ছে আর কি। তো এটা খুবই যন্ত্রণা। সেই সাথে শুভানা বাবু তো মানে বলতে গেলে সুস্থ খুবই কম থাকে, ওর প্রায় সময়ই ঠান্ডাটা থাকে। তবে রোজা কিন্তু এত বেশি ঠান্ডা লাগতো না। আদার্স অন্যান্য যত অসুস্থতা আছে কোনোটাই এত বেশি ছিল না, সাথে ঠান্ডাটাও এত বেশি ছিল না, মানে সিজনাল যে একবার দুইবার বছরে হয় এরকমটা। তবে শুভানা তো মনে হয় সুস্থ হয়ে 2-3 দিনও ভালো থাকে না, আমি জানি না এটা কেন। তবে আমি ডক্টর দেখাচ্ছি, ওষুধও খাওয়াচ্ছি, মাঝে মাঝে তো ওষুধও কাজ করে না কোনো রকম। তো এখনও শুভানার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, সাথে আমারও লেগেছে। আর দেখলাম যে হালকা পাতলা কিছুটা রোজারও লেগেছে। যেহেতু রোজা সারাদিন মাদ্রাসাতে থাকে, ওখানে নাকি হুজুরা ফ্যান চালায়। আমাদের এদিক থেকে কিন্তু এখন মোটামুটি ভালোই শীত পড়ে গিয়েছে, আপনি চাইলে দিনের বেলাতেও সোয়েটার গায়ে দিয়ে থাকতে পারবেন, হালকা পাতলাগুলো আর কি। তো এই অবস্থাতে যদি মানে ফ্যান চালায় তাহলে বাচ্চাদের কিন্তু খুবই কষ্ট হয়। রোজাকে আমি শীতের কাপড় পরিয়ে দেই, তারপরও বলে যে হাতে পায়ে নাকি ঠান্ডা লাগে। সেই সাথে রোজা যেহেতু 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত মাদ্রাসায় থাকে, তো মাদ্রাসা থেকে এসে তারপর বিকালে হচ্ছে ও গোসলটা করে, এ কারণেও কিন্তু ওর হচ্ছে একটু ঠান্ডা লেগে গেছে। বলতে গেলে আমরা তিন মা মেয়েই ঠান্ডা সমস্যায় ভুগছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। যখন ঠান্ডা লাগে সাথে কাশি, তারপর হাঁচি, অ্যালার্জির প্রবলেম যেহেতু আমাদের আছে, বলতে গেলে আরও বেশি সমস্যা। সব কিছু মিলিয়ে কথা বলতে গেলে শ্বাস আটকে আসতে চায়, গলার মধ্যে কথা আটকে যায় এবং কি কাশি আসে, মানে ভয়েস ওভার করতে গেলে অনেক বেশি কষ্ট হয় এই আর কি। তারপরেও যেহেতু রেগুলারিটি মেনটেন না করলে চ্যানেলের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এমনিতেই আমার চ্যানেলের অবস্থা খুব একটা বেশি ভালো না, আমার আপুরা তো দেখেই বুঝতে পারছেন। আমি জানি না কেন, আসলে অনলাইন জিনিসটা কিন্তু একটা লাকের ব্যাপার, সবার লাকটা কিন্তু একই রকম ফেভার করে না। অনেকেই আছে অনলাইনে এসে 2-1 বছরের মধ্যে অনেক কিছু করে ফেলে, অনেকবার পেমেন্টও পেয়ে যায়। তবে আমি এই অনলাইনে বেশ অনেক বছর ধরে আছি, এখন পর্যন্ত ইউটিউবের কোনো পেমেন্টও পাইনি। সেই সাথে আমার চ্যানেলের অবস্থাও যে অনেক বেশি ভালো তা না, মোটামুটি কোনো রকম চলে যাচ্ছে এই আর কি। তবে এখানে একটা ভালোবাসার মায়ায় আটকে গিয়েছি, এ কারণেই এই ইউটিউব জায়গাটা ছাড়তে পারছি না। তো দোয়া রাখবেন সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলের জন্য, যাতে করে আমার চ্যানেলের ভিডিওর ভিউগুলো একটু বেশি আসে। আর যেসব আপুরা আমার ভিডিওগুলো দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা কিন্তু আমার ভিডিও দেখেন তবে লাইক দেওয়ার কথা ভুলে যান। আমি যে ভিডিওতে লাইক দেওয়ার কথা বলি সেই ভিডিওতে কিন্তু আপুরা আবার আমাকে কমেন্টস করেন যে আপু লাইক দিতে সত্যি ভুলে গিয়েছিলাম, তুমি বলার পর সাথে সাথে দিয়ে দিয়েছি। তো এই কারণে আপুদের একটু মনে করিয়ে দিলাম। তো আমি কিন্তু কথা বলতে বলতে অনেক কাজই করে নিচ্ছি, তো আশা করি আপুরা দেখেই বুঝতে পারছেন। তো আজকে হচ্ছে আমরা কিছুদিন আগে যখন আপনাদের ভাইয়া ছুটি পেয়েছিল, আমরা যখন পার্কে ঘুরতে গিয়েছিলাম, সেইখানকারই কিছু কিছু ক্লিপ আমি ধরে রেখেছিলাম, সেগুলো আজকের ভিডিওর সাথে অ্যাড করে দিব। সকালবেলা রান্না বাড়াটা শেষ করে খুবই দৌড়ের উপরে হচ্ছে আমি রোজাকে নিয়ে মাদ্রাসাতে যাই, যেহেতু রান্না বাড়ার পাশাপাশি ঘর দৌড়েরও কাজ করতে হয়। আর আমার দুইটা বাচ্চা একটু লেট করে উঠতে পছন্দ করে। সুভানা হচ্ছে মাঝে মাঝে উঠে সকালবেলা, আর রোজাও দেখা গেছে খুব হুটহাট, বিশেষ করে ওর ছুটির দিনগুলো খুব সকালে ঘুম থেকে উঠে। এছাড়া কিন্তু রোজাকে ডেকে তারপর তুলতে হয়। আমি দেখা গেছে 8:30 8:45টার দিকে ওকে ঘুম থেকে তুলি। যেদিন হালকা পাতলা কিছু পড়াশোনা করার থাকে সেদিন একটু আগে ডেকে তুলি আর কি। আর সুভানা দেখা গেছে এখন ঠান্ডার ওষুধ খাচ্ছে, এই কারণে কিন্তু ওর একটু ঘুম বেশি হয়। সকালবেলাতেও কিন্তু ও ওই তো 8:30 9টা পর্যন্ত ঘুমায়। এরপরে কিন্তু মানে ওদেরকে খাইয়ে দাইয়ে দৌড়ের উপর আমার বাসা থেকে বের হয়ে যেতে হয় 9:30 কি 9:40-এর মধ্যে, কারণ 10টায় থেকে রোজার মাদ্রাসা শুরু।
তো সকালের টাইমটা খুবই দৌড়ের উপরে থাকি, বুঝতেই পারছেন, কারণ ঘুম থেকে বাচ্চাদেরকে তুলে ওদেরকে ফ্রেশ করানো, ওদেরকে নিজের হাতে খাইয়ে দেওয়া, টিফিন রেডি করা, তার মধ্যে এই যে ছোট টুনটুনি তো আছেই। তো এই যে এখন হচ্ছে আমরা রেডি হয়ে গিয়েছি। এই ভিডিওগুলো কিন্তু কয়েকদিন আগের, যখন আপনাদের ভাইয়া ছুটি পেয়েছিল। আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এখন বেরিয়ে পড়ব। যে সময়গুলো আপনাদের ভাইয়া ছুটিতে থাকে সেই সময়গুলো আমাদের এত বেশি আনন্দে কাটে যেটা বলার মতো না। তবে ছুটির লাস্ট দিন কিন্তু আমাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, তো আমার সব আপুরা জানে, এই কারণে আমাদের মন মেজাজ কোনো কিছুই ভালো ছিল না। তবে প্রথম 3 দিন কিন্তু আমরা খুব আনন্দে দিনগুলো কাটিয়েছিলাম। এই যে এটা ছিল হচ্ছে আমাদের তৃতীয় দিন, এই তৃতীয় দিন রাতেই কিন্তু আমাদের ওই ব্যাড নিউজটা আসে। তো যাই হোক, ওই বিষয়ে আর না যাই, আমরা হচ্ছে প্যারাডাইস পার্কে চলে এসেছি। কুমিল্লার যারা আছেন তারা তো সবাই এই প্যারাডাইস পার্কের নাম শুনেছেন বা জানেন। তো এটা কিন্তু আমার বাসা থেকে খুবই কাছাকাছি, দেখা গেছে 6-7 মিনিটের মতো লাগে। তো আমরা চলে এসেছি। আমরা মোটামুটি 11টা কি 11:30টার দিকে এসেছিলাম। এসে 3টা টিকিট নিয়ে নিয়েছি। এখানে বাচ্চাদের বয়স না, হাইট অনুযায়ী হচ্ছে টিকিট নিতে হয়। কতটুকু হাইট যেন বলেছিল আমার মনে নেই, তবে রোজার হাইট অনেক আগেই ক্রস করে গিয়েছে, এই কারণে রোজারও টিকিট লেগেছে। তো এখন হচ্ছে আমরা তিনজনই ঢুকে যাচ্ছিলাম। আমার জীবনে আমি ঘোরাফেরা খুবই কম করেছি। বিয়ের আগে যখন বাবার বাসাতে থাকতাম তখনও খুব বেশি যে জীবনে ঘোরাফেরা করেছি বিষয়টা এমন না, কারণ আমাদের মানিকগঞ্জে ঘোরার মতো ওই রকম আহামরি কোনো প্লেস নেই, মানে ওইরকম বড় বড় কোনো পার্ক বা কোনো কিছু নেই। এই কারণে ওইভাবে মানিকগঞ্জ জেলার বাহিরে বের হয়ে ঘোরাটা হয়নি। যেহেতু ছোট থেকে আমার বাবা বা আব্বু বলেন সে বিদেশ থাকতো, তো যখন আমরা মোটামুটি হাই স্কুলে পড়ি তখন আব্বু বিদেশ থেকে দেশে এসেছে, তখন আব্বু আবার জব করতো বাইং হাউসে। তো আব্বুর ব্যস্ততা নিয়ে কিন্তু আব্বু ঢাকায় থাকতো, আমরা হচ্ছে আম্মুর সাথে মানিকগঞ্জ সদর থাকতাম। তো তখন কিন্তু আমাদের আর ওইভাবে ঘোরাফেরাটা হয়নি। তো বিয়ের পর থেকেও আপনাদের ভাইয়ের সাথে যে আমার খুব বেশি ঘোরাফেরা হয়েছে বিষয়টা এমন না। তো আমি কিন্তু অনেক বছর ঢাকায় ছিলাম, তারপর হচ্ছে লাকসাম ছিলাম, এখন হচ্ছে কোটবাড়ি এসেছি। তো এখন টুকটাক একটু ঘোরাফেরা হয় লাকসাম আসার পর থেকে, যেহেতু রোজা একটু বড় হয়েছে, ও বায়না ধরে, ওর উদ্দেশ্যেই কিন্তু এখন ঘুরতে বের হওয়া হয়। তো আমাদের সবারই ঘোরা হয়ে যায় এই আর কি। তা আমি কিন্তু আপনাদের ভাইয়াকে বলি যে আমি তো পরের মেয়ে, আমি যখনই আপনাকে ঘুরতে যাওয়ার কথা বলি আপনার ভালো লাগে না বা আমার কথা আপনি কখনোই শুনেনও না বা রাখেনও না। তবে এখন তো নিজের মেয়ে বলেছে, এই কথা তো আসলে না রেখে পারা যাবে না, এ কারণে যেতেই হবে আর এ কারণেই যাচ্ছেন। তখন আসলে মুচকি মুচকি হাসে, কোনো কথার অ্যান্সার করে না। আসলে আপনাদের ভাইয়া একটু ঘরোয়া মানুষ আর কি, সে হচ্ছে ঘরে থাকতেই বেশি পছন্দ করে, বাহিরে ঘোরাফেরা এত বেশি সে পছন্দ করে না। তার একটা বিশেষ কারণ হচ্ছে সে যে জব করে, প্রচুর পরিশ্রম, সে কিন্তু যতটুকু সময় পায় একটু বাসায় থেকে রেস্ট করতে পছন্দ করে। আপনাদের ভাইয়া বাহিরে ফ্রেন্ড সার্কেলের সাথে যে আধা ঘন্টা সময় নষ্ট করবে বা কোনো দোকানে বসে একটু আড্ডা দিবে, গল্প করবে, এটা কখনোই করে না, এটা তার পছন্দ না। সে হচ্ছে জাস্ট টাইমে অফিসে যাবে, অফিস শেষ হলে দ্রুত বাসায় চলে আসবে। সে মানে বাসায় আসতে পারলে বেঁচে যায় এরকম আর কি। আর একটু ঘরোয়া টাইপের মানুষ, এ কারণে ঘোরাফেরা খুব একটা বেশি পছন্দ করে না। ওই দেখা গেছে আমি বললেও ওইভাবে এত ঘুরতে যেত না আর কি। তো এই যে এখন বাচ্চাদের পাল্লায় পড়ে এসেছে, আর আমি কিন্তু গল্প করতে করতে অনেক কিছুই দেখিয়ে ফেলেছি। এটা হচ্ছে কুমিল্লার মধ্যে সবথেকে বড় পার্ক, তবে আমার ভিতরে এসে একদমই ভালো লাগেনি। আসলে না ঘুরতে ঘুরতে এখন হচ্ছে ঘোরার প্রতি এত বেশি আর আগ্রহ বা আকর্ষণ নেই, খুব একটা বেশি যে স্বাচ্ছন্দ্য বোধ করি এমন না, বাসায় থাকলেই কেন যেন ভালো লাগে। তো এখানে এসে টুকটাক কিছু রাইডে চড়েছি, অনেক অনেক রাইডই ছিল, তবে কোনো রাইডই আমার ওঠার মতো মানে ইচ্ছা ছিল না। এটা হচ্ছে ডাইনোসর পার্কের ভিতরে আমরা এসেছি। এখানে কিন্তু বেশ অনেক বড় বড় ডাইনোসর ছিল আর সেগুলো নড়াচড়া করছিল, সেই সাথে খুবই বিকট শব্দ করছিল। এখানে হচ্ছে ডাইনোসরের ডিম দেওয়া আছে, সেটার ভিতরে রোজা ঢুকেছে। তো রোজাকে দেখে সুবানা আবার খুব সুন্দর হাসছিল, ওর বাবা ওকে ঢুকিয়ে দিয়েছে। আমি একটু ছবি তুলছিলাম, ভিডিও নিচ্ছিলাম, এই আর কি। এরপরে হচ্ছে আমরা এই যে এখানটাতে চলে আসি, এখানে বাচ্চাদের কিছু রাইডস আছে আর কি। এখানে হচ্ছে ছেলে মেয়ে দুইজনেরই ওয়াশরুমে যাওয়ার ব্যবস্থা আছে, সেই সাথে রাইডস আছে। রোজা এতটাই ভীতু যে এখানে আসার পর যে রাইডসে চড়ার কথাই বলছি সেখানেই শুধু ও ভয় পাচ্ছে। এটার মধ্যেও খুব মানে বলে কয়ে জোর করে তারপর উঠিয়েছি। এর আগে কিন্তু আমরা ট্রেনের মধ্যে উঠেছিলাম, তারপর হচ্ছে ডাইনোসর পার্কে ঘুরলাম, এখন হচ্ছে এই রাইডসে রোজাকে উঠালাম। আর এই যে একটা ম্যাজিক বই কিনেছে, একদিক থেকে ঘোরালে পিসটা একদম সাদা, আর আরেক দিক থেকে ঘোরালেই একদম কার্টুন থাকে। আমরা বেশ অনেকটা সময় এটার ভিতর ঘোরাফেরা করেছি, অনেকগুলো রাইডসে চড়েছি। সর্বশেষ এই রাইডসে চড়ে এত বেশি মাথা ঘোরানি, মনে হচ্ছিল বমি তো একদম করেই দিব। তো এই অবস্থাতে দ্রুত এখান থেকে বেরিয়ে বাসায় চলে আসি। এখন হচ্ছে আমাদের রোজা হেয়ার অয়েল নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি। যারা এই শীতের সময় চুল পড়ার সমস্যায় ভুগছেন এবং কি খুশকির সমস্যায় ভুগছেন, অনেকের আছে চুলটা একদমই বড় হতে চায় না, তারা কিন্তু আর কোনো কিছু না ভেবে আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে নিতে পারেন। আমি নিজের হাতে প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে আমাদের এই রোজা হেয়ার অয়েল তৈরি করে থাকি। আমাদের এই তেল 100% আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, চুল অনেক বেশি সফট, শাইনি, সিল্কি হয়ে যাবে। অনেক আপুরাই অনলাইন থেকে জিনিস কিনতে ভয় পান, মনে করেন যে হয়তো বা প্রোডাক্টটা ভালো হবে না। তো আমি কিন্তু আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমার তেল 100% আপনাদের চুলের সকল সমস্যা দূর করবে। কারণ আমার কাছ থেকে যেসব আপুরা একবার তেল নিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই এখন আমাদের রিপিট কাস্টমার। আপনারা যারা যারা আমাদের তেলটি নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করেও নিতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু আমাদের কাছ থেকে তেলটি অর্ডার করতে পারেন।
আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে আমাদের পেজ রোজা রকমারির স্ক্রিনশট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমাদের পেজটি ভিজিট করে সেখান থেকেও কিন্তু ইনবক্স করতে পারেন। আমাদের তেলটা আসলেই কতটুকু ভালো এটা যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন, এ কারণে বেশ কিছু রিভিউ আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তাহলেই আশা করি আপনাদের মনে আর কোনো রকম কোনো কনফিউশন থাকবে না। আপনারা যারা চুলের সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো ভেবে সময় নষ্ট না করে একবার হলেও আমার কাছ থেকে এই রোজা হেয়ার অয়েলটি নিয়ে দেখেন। আশা করছি আপনার চুলের সকল সমস্যা দূর হবে। আমরা কিন্তু পুরো বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন নিতে পারবেন। সেই সাথে 2.5 বছর প্লাস বেবি থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই আমাদের এই তেলটি ইউজ করতে পারবে। আজকের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আপুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।